ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। কথা কন ঠিক কিনা? কষ্ট হইছে বাজান? এখন যেটি বইয়া রয়েছে কিন্তু শানের পাগলটি বই রয়েছে। যারা গেছে গারা বাড়িতে কাম আছে দিকে গেছে। ও কুয়াশাও বেশি আজকে। ওই এদিকে আইতাছে না যাইতাছে ওদি? ও মা, এটি হয়তো কোন করতে, আরে কি তারি পাগল না কি আসলে? কোনতে পারে স্টেজ ভরতাছে, আরে এই যে উল্টো হয়েছে গারে। আরেকটা না আছে, আর আরেকটা গান আছে তো, এটা কোনটা? ও আল্লাহ, রাইত অইলে ডরাই, রাইত পোহাইলে ডর, বয়স কলি বুইলা যায়। ও আল্লাহ, রাইত অইলে ডরাই, রাইত পোহাইলে ডর, বয়স কলি বুইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায়, আল্লাহ রাইত অইলে ডরাই, রাইত পোহাইলে ডর, বয়স কলি বুইলা যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইড়া যাইতে এই তাহেরী বাধ্য। বুঝতেন না, হের গান বুঝতেন না। একটা কবুল হয়ে গেলে জান্নাতি, মারহাবা কন। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ফার্ম this না, টেয়া লাগতো না, জীবন শেষ করলি আজকে। দে, আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইড়া যাইতে শানখোলাবাসী বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়, আল্লাহর রাইত অইলে ডরাই, রাত পোহাইলে ডর, বয়স কলি বুইলা যায়। আল্লাহর রাইত অইলে ডরাই, রাত পোহাইলে ডর, বয়স কলি বুইলা যায়। ঠিক কিনা? রাত্রে গেলে যে ডর করে বাসা যারা তলে, আর দিনের বেলা হইলে আমার সাথে কেডা আছে, আমার সাথে কেডা আছে।
এমন ঘুম ঘুমাইবে, ঘুম তো সোজা না। কবর গেলে বাড়ি চোখে চোখে কানে হাতে হাতুড়ি হাতে দিব উপরে না নিচে আসেনি কানলে হইব কি হ্যাঁ তো নই না, ঠিক কিনা বাজান বাজান বাজান, এই বাজান, আপনারা কি আমার প্রতি রাগ করতেছেন? এখন যেটি বইয়া রয়েছে কিন্তু শানের পাগলটি বই রয়েছে। যারা গেছে গারা বাড়িতে কাম আছে দিকে গেছে, ও কুয়াশাও বেশি আজকে। ওই এদিকে আইতাছে না যাইতেছে ওই ও ভাই, এটা হয়তো কোন করতে আরে কি তারি পাগল না কি আসলে অনতে পারে স্টেজ ভরতাছে, আরে এই উল্টো হয়েছে গারে নিশিরাইতে। এইটা কিন্তু আমার টেহা, আমার হিসেবে মিলাইছ না। কার বাঁশি বাজে হুরি আগুন লাগছে কলবের ভিতরে, তোরই পস্তায়া বেদ তুমি যাব সামনে টান নিতে মানে মুখে নাই দলে যেতে। নিশিরাইতে কারবাসি বাহাজে, ওরে কলবে কলবে মিল্লা হইলে। আপনার লাগে আমার মিলেনি, আপনার সাথে আমার মিলে না, মিলে দেখি তো চলে। আরে কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ। নিশিরাইতে কারবাসি বাহাজে। পর্দার অন্তরালে আমার মা বোনেরা চুপি চুপি জিকির করে রে আল্লাহ। নিশিরাইতে কারবাসি বাজে। জ্বালা জোরাহে না, জ্বালা জোরাহে না রে। ওর ভিতরে নাই গাছে আগুন, পানি দিলে নিবে না জ্বালা জোরাহে না, জল জুরাহি নাই রে। মারহাবা কোনা গেলে গা। আল্লাহ কবুল করুক। যাই হোক, আসলে যদি টার্গেট করতাম যে একটাই ছাড়বো, তাহলে বিষয় এভাবে একটাই নিতাম। ওরা বান্দা দিছে 12টা, সর্বোচ্চ 12:30। এখন আমি ওই হিসাব করে কিন্তু আস্তে আস্তে গুছাইছিলাম। এখন দেখছি যে হুজুর আসতে একটু দেরি হইতাছে, এজন্য আমি প্রায় এখন 40 মিনিট বাড়াই ফেলাইছি। এই 40 মিনিট বাড়ানো যায় না, 5 মিনিট বাড়ানো যায়, কিন্তু 40 মিনিট বাড়াইতে গেলে আপনার একটা বিষয় নিয়ে আসতে হয় না, বিষয় নিয়ে আসতে হয়। বিষয় নিয়ে আসলে সময় বাড়ানো যায়, খন্ড খন্ড কথা বলে লং টাইম বাড়ানো যায় না। এই জন্য সময়টা আগে থেকেই একটা দিয়ে দিতেন, আমার সহজে যেত, আমি একটা টার্গেট করে বাইরে যেতাম। কথা কোন ঠিক না বেঠিক? এরপরে কুয়াশা বেশি পড়ছে, হুজুরে হয়তো কুয়াশার কারণে একটু বিলম্ব হইতেছে। আমরা চাই না যে হুজুরে কুয়াশা উপেক্ষা করে যানবাহন দিয়ে আসুক, এজন্য ধীরে ধীরে যেন আসে। আমি মাইকটা চালাই রাখ।